আর একটা জ্বালা হয়েছে, সেটা হচ্ছে হুজুর গান গাইতে পারে না। এইটা একটা, দুটো গান করে তাতে সবাই পাগল হয়ে যায়। তা হুজুর আপনিও গান না দুকলি।
আমি কি একবারের জন্য বলছি উনি গান গাইবেন না? একবারের জন্য কোনোদিন বলেছি? কিন্তু এটা একটা শোকের মধ্যে আছে, আতঙ্কের মধ্যে আছে, চিন্তার মধ্যে আছে, সেখানে এসে আপনি গান গাইয়ে কি প্রমাণ করাতে চাইছেন? এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে একটা জনপ্রতিনিধির গান করাটা, গান গাইবেন কি গাইবেন না তার থেকে বড় কথা তিনি পার্লামেন্টে গিয়ে তিনি আইনসভার মধ্যে গিয়ে তার নির্বাচনী ক্ষেত্রের জন্য কথা বলবেন। আমি সায়নী ঘোষ মহাশয়কে চ্যালেঞ্জ করছি, উনি এই যে প্রায় 6 মাস হয়ে গেছে এমপি হয়েছেন, 6-8 মাস হয়েছেন, তো এই 6-8 মাসের মধ্যে যেখানকার ভোট চুরি করে উনি ক্ষমতায় আসলেন, ভোট চুরি হয়েছে তো চুরি, এই জন্য ভোটের দিনে আমাদের ভাইজানকে বসতে হয়নি, মাথা ফাটিয়েছে, মহিলাদেরকে ছাড়েনি, আমাদের নেতৃত্বদেরকে ডিটেন করেছে পুলিশকে দিয়ে, অবৈধ পন্থা অবলম্বন করে উনি জিতেছেন, যেহেতু ওনার কাছে সার্টিফিকেট আছে। এই যে উনি যে থেকে সার্টিফিকেট পেয়েছে আজ পর্যন্ত লোকসভায় দাঁড়িয়ে ভাঙড়ের মানুষের উন্নয়নের জন্য কটা শব্দ খরচ করেছে, এটুকু জানতে চাইছি আমি। উনি বলুক, এখানে তো সংসদ টিভি আছে, নাহলে আমাদের বিধানসভায় বিধানসভা টিভি নাই, আমরা সবটা বলতে পারি না, কিন্তু সংসদ টিভি আছে, সংসদ টিভিতে সব রেকর্ড আছে, সে রেকর্ড কাটিং করে পাবলিক ডোমেনে ছাড়ুন, তাহলে বুঝতে পারবেন তো। উনি গান করতে পারেন বলে ওনার আমার গানের প্রতি আমার একটু হিংসা নয়, কিন্তু উনি একজন জনপ্রতিনিধি, ওনার গান করার থেকে আগে দায়িত্ব নিতে হবে যে মানুষ যাতে ভালো কিভাবে থাকে। আমি তো পাচ্ছি না ভাই, আমি মিডিয়া বন্ধুদেরও বলবো যদি কিছু আওয়াজ তুলে থাকে বলুন না, আমি ওনাকে ধন্যবাদ জানাবো। আমি এটুকু ওয়ান ক্যামেরা বলছি, ভাঙড়ের মানুষের নিয়ে যদি উনি কোনো আওয়াজ তুলে থাকেন, আমি ওনাকে পার্সোনালি নয় প্রকাশ্যে আপনারা আমাকে আবার ভিডিও দেখিয়ে বলুন এক্ষুনি, আমি এক্ষুনি বলবো সায়নী ঘোষ মহাশয়ের এই কাণ্ডর জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু দেখাতে হবে তো। আর আমি তো অন্ধ নয় ভাই, আমিও সংসদ টিভিকে ফলো করি, সংসদে কি ধরনের বক্তব্য রাখছেন এমপিসরা সেগুলো তো আমি ফলো করি, আমি কিন্তু দেখতে পাইনি, আমার দ্বারা হবে না, আমি পারি না। নটোরিয়াস ক্রিমিনাল যে আমি বলছি, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলছে, মমতা ব্যানার্জি তাকে বলছেন যে তুই তো বোম বাঁধিস, সে যেখানে যেখানে গিয়েছে অশান্তি করেছে। ভাঙড় এতদিন ছিল না, ও আসার আগে ভাঙড়ে তো শান্তি ছিল, ভাঙড় তৃণমূল ছিল না। হ্যাঁ, রাজনৈতিক লড়াই হয়েছে, মতপার্থক্য হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে, কিন্তু এই ধরনের হিংসা হয়েছে। উনি দায়িত্ব নেওয়ার পরে ভাঙড়ে হিংসা হলো স্বাভাবিকভাবে। ও যে সারাদিন বোম বাঁধে, মমতা ব্যানার্জি কোথায়, তুই তো বোম বাঁধি, সে কি আর গোলাপ দেবে? সে বোম বাঁধবে তো ওকে দিয়েছে, মানে এখানে হচ্ছে, এখানে গোলাপকে পাবো কি করে?
সায়নী বলছেন পার্লামেন্টে হুজুর তো যায়নি, হুজুর বুঝবে কি পার্লামেন্টে আমরা আওয়াজ তুলছি ওয়াকাফ নিয়ে, তিনি যদি যান তারপর বুঝতে পারবেন আমরা গলা ফাটাচ্ছি পার্লামেন্টে। কি বলবেন?
ওদের বলুন, যদি সত্যিকারে আপনার গলা ফাটিয়ে থাকেন, সত্যিকারের অর্থে যদি আপনারা ওয়াকাফ সংশোধনী আইন প্রত্যাহার করতে চান, তাহলে আপনাদের একাধিক এমপি ভোট দেয়নি, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছেন সেটা বলতে ওনাকে বলুন যে আপনি যে ওয়াকাফ সংশোধনী আইনের বিরুদ্ধে ভোট দিয়েছেন এটার প্রমাণ পাবলিক ডোমিনে আনুন। এটা ওনাকে বলে রাখছি, আপনাকে বলছি উনি দিক, তাহলে দুধকে দুধ পানিকে পানি হবে। কারণ ভোটাভুটির সময় ইধার কা মাল উধার হয়ে যায়, ভোটাভুটিতে অংশগ্রহণ করছে, কিন্তু কাকে ভোটটা দিল, বিজেপিকে দিল না বিজেপির বিরুদ্ধে দিল, সেটা ওনাকে পোস্ট করতে বলুন। আর দুটো এমপি, সিনিয়র মোস্ট এমপি রাজ্যসভাতে ভোট পচিয়েছে, কেন ভোট পচালো এর কারণটা জানাতে বলুন।
সায়নী ঘোষ তানার বক্তব্যের মাধ্যমে তিনি বললেন যে जब तूफान आता है हुजूर का झोपड़ी उड़ जाता है और जब वही तूफान आता है हमारा दीदी चप्पल सुखाता है।
গতকাল দেখুন, ব্যাপারটা হচ্ছে আমি রাজনীতি করি, গণতান্ত্রিক যে আমাদের প্রক্রিয়া সেটাকে মান্যতা দিয়ে, এবং কাউকে কোনো ভাষা দিয়ে কটূক্তি করে আমি রাজনীতি করি না। আপনারা জানেন অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জির যে সম্পর্ক, ভাইপোনা ছেলে নিয়ে অনেক বিস্তর তর্ক বিতর্ক হয়। আমি কিন্তু সবসময় এটাকে আটকাই এবং এটুকু বলি, কে কার ছেলে কে কার ভাইপো সেই দিয়ে আমার লড়াই নয়। আমার লড়াইটা হচ্ছে মানুষের অধিকার পাচ্ছে কি পাচ্ছে না। ক্ষমতায় আসার আগে দিয়ে দেওয়ার কথা বলেছিল, এখন দিচ্ছে না কেন? ওয়াকফ সম্পত্তি উদ্ধারের কথা বলছিল, এখন ওয়াকফ সম্পত্তি উদ্ধার হয় না কেন? এই নিয়ে লড়াই। সুতরাং একটা কথা বলতে পারি, এই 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 ভদ্র মহিলায়, এই ভিডিও আমি আপনাকে প্রমাণ দেখিয়ে দেবো, রাজনৈতিক মঞ্চ না থেকে হলেও অন্য মঞ্চ থেকে মমতা ব্যানার্জি নামে অনেক উৎসাহ ছড়েছে। স্বার্থের ধান্দাবাজি, এগুলো স্বার্থের জন্য এখন মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলছে। কালকে এই ভদ্র মহিলার আমি বলছি, যদি প্রয়োজন হয় শুভেন্দু অধিকারী জিন্দাবাদ বলতে এক পা পিছপা হবে না। যদি অমিত শাহ জিন্দাবাদ বললে এদের লাভ হয়, দেখবেন এরা অমিত শাহর নামে জয়ধ্বনি দেবে। এগুলো হচ্ছে কি, এরা হচ্ছে সেশনের, যখন যেটা সেশন চলে তার উপরে লাভ উঠে পড়ে, যে ডুবতে চাইবে তাকে ডুবিয়ে দিয়ে অন্য জায়গায় লাফ মারবে। এরা পাঁচিলে উঠে থাকা, বসে থাকা, এদের কথার আমি জবাব প্রয়োজন বোধ করছি না, আমার লেভেল এরা আসছে না।
আবার বলছে যে হুজুর গান গাইতে পারেনা, এই জন্য হুজুরের আমাদের উপরে রাগ বেশি, আমি গান গাই বলে।
আমি বারণ করছি না ওনাকে গান গাইতে, আমি কি একবারের জন্য বলছি উনি গান গাইবেন না? একবারের জন্য কোনোদিন বলেছি? কিন্তু এটা একটা শোকের মধ্যে আছে, আতঙ্কের মধ্যে আছে, চিন্তার মধ্যে আছে, সেখানে এসে আপনি গান গাইয়ে কি প্রমাণ করাতে চাইছেন? এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে একটা জনপ্রতিনিধির গান করাটা, গান গাইবেন কি গাইবেন না তার থেকে বড় কথা তিনি পার্লামেন্টে গিয়ে তিনি আইনসভার মধ্যে গিয়ে তার নির্বাচনী ক্ষেত্রের জন্য কথা বলবেন। আমি সায়নী ঘোষ মহাশয়কে চ্যালেঞ্জ করছি, উনি এই যে প্রায় 6 মাস হয়ে গেছে এমপি হয়েছেন, 6-8 মাস হয়েছেন, তো এই 6-8 মাসের মধ্যে যেখানকার ভোট চুরি করে উনি ক্ষমতায় আসলেন, ভোট চুরি হয়েছে তো চুরি, এই জন্য ভোটের দিনে আমাদের ভাইজানকে বসতে হয়নি, মাথা ফাটিয়েছে, মহিলাদেরকে ছাড়েনি, আমাদের নেতৃত্বদেরকে ডিটেন করেছে পুলিশকে দিয়ে, অবৈধ পন্থা অবলম্বন করে উনি জিতেছেন, যেহেতু ওনার কাছে সার্টিফিকেট আছে। এই যে উনি যে থেকে সার্টিফিকেট পেয়েছে আজ পর্যন্ত লোকসভায় দাঁড়িয়ে ভাঙড়ের মানুষের উন্নয়নের জন্য কটা শব্দ খরচ করেছে, এটুকু জানতে চাইছি আমি। উনি বলুক, এখানে তো সংসদ টিভি আছে, নাহলে আমাদের বিধানসভায় বিধানসভা টিভি নাই, আমরা সবটা বলতে পারি না, কিন্তু সংসদ টিভি আছে, সংসদ টিভিতে সব রেকর্ড আছে, সে রেকর্ড কাটিং করে পাবলিক ডোমেনে ছাড়ুন, তাহলে বুঝতে পারবেন তো। উনি গান করতে পারেন বলে ওনার আমার গানের প্রতি আমার একটু হিংসা নয়, কিন্তু উনি একজন জনপ্রতিনিধি, ওনার গান করার থেকে আগে দায়িত্ব নিতে হবে যে মানুষ যাতে ভালো কিভাবে থাকে।
উনি বলছে যে আমি কতটা আওয়াজ তুলি ভাঙড়ের নিয়ে, হ্যাঁ, ভাঙড়ের মানুষ রিল দেখিয়ে দেবে নওশাদ।
আমি তো পাচ্ছি না ভাই, আমি মিডিয়া বন্ধুদেরও বলবো যদি কিছু আওয়াজ তুলে থাকে বলুন না, আমি ওনাকে ধন্যবাদ জানাবো। আমি এটুকু ওয়ান ক্যামেরা বলছি, ভাঙড়ের মানুষের নিয়ে যদি উনি কোনো আওয়াজ তুলে থাকেন, আমি ওনাকে পার্সোনালি নয় প্রকাশ্যে, আপনারা আমাকে আবার ভিডিও দেখিয়ে বলুন এক্ষুনি, আমি এক্ষুনি বলবো সায়নী ঘোষ মহাশয়ের এই কাণ্ডর জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু দেখাতে হবে তো। আর আমি তো অন্ধ নয় ভাই, আমিও সংসদ টিভিকে ফলো করি, সংসদে কি ধরনের বক্তব্য রাখছেন এমপিসরা সেগুলো তো আমি ফলো করি, আমি কিন্তু দেখতে পাইনি,
উনি বলছে আপনাকে গান গাওয়ার জন্য অনুরোধ করে থাক।
আমার দ্বারা হবে না, আমি পারি না।
হবে না?
ভাইজান, 26 তারিখে মুসলিম রবার্টের পক্ষ থেকে যে ব্রিগেডের ডাক দেওয়া হয়েছে, সেই ব্রিগেডের মঞ্চে একাধিক পীরজাদারা থাকবে, কিন্তু আব্বাস সিদ্দিকীকে বাদ দেওয়া হয়েছে।
না, আব্বাস সিদ্দিকী বাদ দেওয়া হলো, এটা এই কথাটা এইভাবে বলবেন না। আব্বাস সিদ্দিকী ভাইজান অর্থাৎ আমাদের ভাইজান, আমাদের দলের প্রাণপুরুষ জানিয়েছেন তিনি কেন ওতে থাকছেন না। তিনি থাকছেন না মানে তিনি এই এটাও কাউকে যেতে তিনি নিরুৎসাহী করেননি, কাউকে যেতে বারণও করেনি। তিনি না থাকার কারণ একাধিক কারণ আছে, তার মধ্যে ভাঙড়ে যেভাবে ছেলেদের নামে মিথ্যা মামলা মারধর করলো, সেই তো সবার লক্ষ্য উদ্দেশ্য এক, এই আইনকে প্রত্যাহারের জন্য। এই আইনকে প্রত্যাহারের জন্য মিছিলে বেরিয়েছিল, অনৈতিকভাবে মারধর করলো, আক্রমণ করলো, মাথা ফাটালো, কেস দিল। এর বিরুদ্ধে যারা ব্রিগেডে যা ডাক দিয়েছেন তারা একটা কেন কথা বলেননি। এবং তিনজন রাজ্য থেকে এমপি, উনি স্পেসিফিক করে দিয়েছিলেন, তিনজন রাজ্য থেকে এমপি ভোটাভুটিতে অংশগ্রহণ করেনি, ভোটাভুটিতে অংশগ্রহণ করেনি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা কি নিয়েছে, তাদের বিরুদ্ধে কেন কথা বলছে না? এই যে তিনি এই ক্ষোভে তিনি বলেছেন তিনি নিজে যাবেন না, অন্য কে যাবে না, কথা বলেনি, আর বলবেও না। আর কথাও বলেনি যে 5 তারিখ পর্যন্ত অপেক্ষা করো, 5 তারিখের পরে আন্দোলন করবে, কথা বলেনি। ইনি বারবার বলছেন শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে।
ভাইজান, গতকাল শওকত মোল্লা যে সভা করেন, সভা থেকে বলেন যে ভাঙড় থেকে আইএসএফ এর লোকরা মালদাতে গিয়ে ওয়াকাফ নিয়ে অশান্তি করেছে, কি বলেন?
যদি ওনার কাছে এত ইন্টেলিজেন্স থাকে তাহলে ওই মামলায় আইএস আমাদের ভাঙড়ের ছেলেদেরকে অ্যারেস্ট করতে বলুন না। কিছু বলার আছে ওনার কাছে? আর কিছু বলার নেই, এগুলো বলে চালাচ্ছে, পাবলিক গরম করবে। পাবলিকও বুঝতে পেরে গেছে এদের জবাব দেবে। আমি গতকালকে বাঁকুড়ায় গিয়েছিলাম, মানুষের মধ্যে যে ক্ষোভ, দিল্লি গিয়ে আন্দোলনের কথা বলছে, ভোট আসুক না, 26 আসুক, বুঝিয়ে দেবো। শুধু বিজেপির ভয় দেখিয়ে আমাদের ভোটটা লুটিয়ে আর আমাদের বিরুদ্ধে কথা, আমাদের কবরস্থান চলে যাচ্ছে, আমাদের মাজার মসজিদ চলে যাচ্ছে, মাদ্রাসা চলে যাচ্ছে, আর আমাদেরকে দিল্লি আন্দোলনের কথা বলছে। 26-এ কি আসবে আমার দেখার দরকার নেই ভাইজান, 10টা ভাইজান আমরা পাঠাবো কম করে। সারা রাজ্যের মানুষ এটা মানে ম্যানসেট করে নিচ্ছে।
ভাইজান, যারা বলছেন যে দিল্লি গিয়ে আন্দোলন করতে হবে এবং শওকত মোল্লা বারংবার বলছে, আগামী দিন যদি শওকত মোল্লা।